হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি Saimun Shawket and welcome to দুই চাকার pilot Facebook page and YouTube channel. প্রায় দুই মাস পর মর্নিং প্র্যাকটিসে আসছি। মর্নিং প্র্যাকটিসে বলতে গেলে প্রায় স্টান্ট প্র্যাকটিসে আসি, কারণ এই দুই মাস কোনো প্রকার স্টান্ট করি না বিভিন্ন প্যারা এক্সামের কারণে। আর আজকে এসে দেখলাম গ্রাউন্ডে অনেক পোলাপানি আছে, ভালো পোলাপানি আছে। আর এই তো, আর ভাবছিলাম যে এই দুই মাসে পোলাপান স্টান্ট তেমন করবে না, আমি আজকে এসে সবাই শাস্তি দিব, কিন্তু পারলাম না ভাই, কষ্ট। সবাই যে ভালো ভালো স্টান্ট করে, সবাই তো আবার সেফটি মেনটেন করে স্টান্ট করতেছে সবাই। সবাই ভিডিওটা দেখে আসবেন। আর আজকে আমাদের সাথে আছে কে কে দেখাই, আমাদের আহাদ দাদা, ভাইস প্রেসিডেন্ট। দাদা আপনার কোর্স না বেচেন দাদা? রিভার্সের কোর্স কত করে দাদা?
তোমার জন্য ডিসকাউন্ট প্রাইস।
কত কত?
এটা ইনবক্স হলো এখন।
কেন দাদা তুমি কি দাদা ইনবক্সে কি দাদা? ও বা বুঝছি দাদা, এভাবে মেয়েদেরকে ইনবক্সে নাও না?
না মিয়া, তোমার তুমি কি নেই?
বুঝছি বুঝছি। সাইটিক্স আছে ভাই, কয়টা সাইটিক্স আছে
ছি ছি, আস্তা আস্তা সত্তর।
দাদা? আপনার মনিটাইজেশন হয়েছে না?
না ভাই, আমি ভাই আসার পরে শোকা হতো ভাই।
আজকে ট্রিট দিবে আলামিন ভাই।
আমি গরিব, আমি গরিব ভাই, আমার ব্রেকে তেল নাই, আমার ব্রেকে তেল, আমার ব্রেকে তেল নাই
কি ট্রিট দিবা ভাই বলো? ভাই বলো কি ট্রিট দিবা ভাই? আলামিন ভাইয়ের মনিটাইজেশন আছে, ট্রিট দেওয়া পাবো না আমরা?
ভাই। এদিকে এদিকে আমরা এটা এদিকে আসি, আমরা আমার ওদিকে না যাই, আমরা এটা এদিকে আসি।
ও দাদা, এটারও তো ট্রিট পাওয়ার কথা দাদা।
মেঘুরা মেঘুরা।
এই হিসাবে অন্তত আমাদের কাচ্চি না, এদের কাচ্চি না খাওয়া অন্তত বোরহানি তো খাওয়ানো উচিত।
এই কাছে হ, আরে দশ হাজার ফলোয়ার্স হয়েছে,
আবার দশ হাজার ফলোয়ার্স হয়েছে, সেলিব্রেশন করে নাই ভাই,
আরে
বারো হাজার হয়েছে ভাই।
বারো হাজার সেলিব্রেশন করে নাই ভাই। ইউটিউবে দশ হাজার হইব।
কত বড় কিপটা হইলে এখন পর্যন্ত একটা কিছু খাওয়াই নাই।
এর মধ্যে কি টাইম দেয় না একটাও
আপনাদের স্টার্ট এক্স প্রত্যয়, কিপটা কিপটা ও মানে খাওয়ায় না কিছু, শরম থাকা উচিত তোর। ছে ছে,
ভাই। তুই ক্যামেরাটা অফ কর।
এই ভিডিও দেখা যদি একটু শরম করে আমাদের ট্রিট দেস। এই ছাপরি
আমার হেলমেট তোমার হাতে। কপং টিম এবারে কপং team.
ছাপরি,
हमें छपरी, हाँ हमें छप।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh.
দেখলেনই তো আমাদের প্র্যাকটিস সেশন। প্র্যাকটিস সেশন শেষ করলাম। প্রায় দুই মাস পর আসার পর আমার এনার্জি লেভেল একদম ডাউন খেয়ে গেছে, যার কারণে হচ্ছে বেশি প্র্যাকটিস করতে পারিনি, অল্প প্র্যাকটিসে হার দম গেছে গা। তো এখন থেকে চেষ্টা করবো অ্যাটলিস্ট দুই থেকে তিনবার প্র্যাকটিস করার সপ্তাহের মধ্যে, প্রতি সপ্তাহে। জানি না কতটুকু করতে পারবো, কিন্তু চেষ্টা করবো করবো। আর যদি প্রতিবার প্র্যাকটিসে আপনাদের সাথে দেখা হবে। একটু আগে প্রত্যয় হচ্ছে অনেক ভয়াবহ একটা ক্রাশ করছে, যার কারণে হচ্ছে অনেক বাজে লেভেলে ক্রাশ করছে। আপনার ক্রাশটা দেখে আসেন।
প্রত্যয় সেভাবে ক্র্যাশ করছে
ও
হেলমেট দিয়ে ভাইটি আনতে এসেছিলাম, আজকে আনা হইলো না।
আর আর পুরা এই অবস্থা।
আমার ডাবল ছেছে। সে
আমাদের ক্যামেরা দে, হাতে ক্যামেরা।
ওই ভালো মতো ক্র্যাশ করছে, হেলমেট ছিল, প্রপার সেফটি ইউজ করছে, তাও
হেলমেট ছিল।
তাও অ্যাক্সিডেন্ট করছে। তাই বলি ভাই, আপনারা সবাই সেফটি মেনটেন করে টার্ন করেন।
শালারা কত খারাপ। আমি এনে পরে ক্র্যাশ করে মরে আছি, ওরা এনে ভিউ কামাইতাছে।
প্রত্যয় কিন্তু ভালো মতো সেফটি মেনটেন ইউজ করছে, গ্লাভ, জুতা, হেলমেট করছে। আর ওর ক্রাশের কতটা ডেঞ্জারাস ছিল আপনাদের একটু দেখাই দিয়ে আসি। হুম ওর হেলমেটের এই জায়গাতে দাগ হয়ে গেছে, যেটা প্রচন্ড ভয়াবহ একটা জিনিস ছিল। এই হেলমেটটা যদি না থাকতো প্রত্যয়ের মাথা পুরা ফাইটটা যেটা অনেক বাজেভাবে অ্যাক্সিডেন্ট হইতো, কিন্তু আল্লাহ সহায় ছিল দেখা অল্পের উপর দিয়ে চলে গেছে। এই জন্য বলি ভাই, আপনারা প্লিজ অ্যাটলিস্ট হেলমেটটা ইউজ করেন। হেলমেটটা ইউজ করলে ভাই স্টান্ট একটা অনেক ঝুঁকিপূর্ণ একটা গেম, একটা রিস্কি গেম। এই গেমে কখন কি হয় কিছু বলা যায় না। রিস্ক হ্যাঁ তো ইস্ক, এই জিনিসটা মানি, কিন্তু তাও ভাই নিজের সেফটিটা মেনটেন করা লাগবে। আপনারা যারা হেলমেট ছাড়া প্র্যাকটিস করে ভিডিও আপলোড দেন, ভাই আপনারা তো সোশ্যাল মিডিয়াতে আপলোড দেন না, আপনাদের দেখে আরো দশজন ইন্সপায়ার হবে, ঠিক আছে? ওই দশজন যখন ক্রাশটা করবে, ওইটার দায়িত্ব কি আপনি নিবেন? নিবে না। দোষটা আসবে কারণে এই স্টান্ট গেমে, ফ্রি স্টাইল গেমে, ঠিক আছে? সো ভাই একটা প্রপার একজন দায়িত্ববান স্টান্ট রাইডার হইতে গেলে শুধু স্টান্ট করলে হবে না, ডিসিপ্লিন থাকা লাগবে, সেফটি মেনটেন করা লাগবে এবং মানুষকে ভালোভাবে ইনফ্লুয়েন্স করা লাগবে যাতে এই গেমটা ভালো মতন প্রমোট হয়। আর ভিডিওটা বেশি না বড় করি, অনেক বড় করে ফেলছি। এই পর্যন্ত প্র্যাকটিস আজকের মতন আর না, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। দেখ, আল্লাহ হাফেজ।